বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা হবে পাস্তার রেসিপি। আপনারা তো অনেকে অনেকভাবে পাস্তা রেসিপি করেন, তো আমি কিভাবে আজকের পাস্তা রেসিপিটা করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন আজকের পাস্তার রেসিপি। আর রেসিপিটি কোনো অংশে ভালো লেগে থাকলে নতুন বন্ধুরা আমার পাশে থেকে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের পাস্তার রেসিপি। জলটা গরম করার জন্য আমি দিয়েছিলাম, একটু ঢাকা দিয়েছিলাম। এই দেখুন জলটাও বেশ ভালোভাবে ফুটে উঠেছে। তো এবার আমি এই ফুটন্ত জলের ভিতর দিয়ে দিব পাস্তা। এই দেখুন পাস্তা, এটা এই প্যাকেটটার ভিতর পাস্তা আছে, তো পাস্তাগুলোকে আমি বের করে নেব। এই দেখুন, এই যে প্যাকেটের ভিতর পাস্তা। তো প্যাকেট থেকে কিছুটা পাস্তা আমি নিয়ে নিয়েছি। এই দেখুন পাস্তাগুলো কিন্তু দেখতে বেশ ভারী লাগছে। আর এই পাস্তাগুলো আমি এবার দিয়ে দিব এই ফুটন্ত জলের ভিতর। আর একটু দিয়ে দেবো এর ভিতর সাদা তেল। আর এই পাস্তার ভিতর দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ দিয়ে পাস্তাটাকে একটু ভাপিয়ে নিব। তো পাস্তাটা ভাপিয়ে নিতে নিতে এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিব, আর এর ভিতর পাস্তার ভিতর যে সবজিগুলো দিব ওগুলোকে একটু ভেজে নিব, আর ওদিকে পাস্তাটা ভাপানো হোক। তো এবার এই কড়াইয়ে দিয়ে দিব সাদা তেল। তেলটা একটু ভালোভাবে গরম করে নিব। তো এখানে তেলটাই কিন্তু আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এই দেখুন তেলটা ভালোভাবে গরম হয়েছে। এবার এর ভিতরে আমি দিয়ে দিব, এখানে কিছুটা গাজর নিয়েছি, তো গাজর কুচিয়ে নিয়েছিলাম, এই দেখুন। তো গাজরগুলো দিয়ে দেবো, গাজর দিয়ে দিলাম। আর এখানে নিয়েছিলাম ক্যাপসিকাম, তো ক্যাপসিকামগুলো দিয়ে দেব। এগুলোকে দিয়ে একটু ঢাকা দিয়ে দেব যাতে একটু ভালোভাবে সেদ্ধ হয়।
বন্ধুরা দেখুন, এদিকে কিন্তু আমার পাস্তাটা কেমন সেদ্ধ হলো, কেমন ভাপিয়ে নেওয়া হলো ওটা একটু দেখে নিতে হবে। দেখুন কালারটা চেঞ্জ হয়েছে, তার মানে বুঝতে হবে পাস্তাগুলো কিন্তু একদম ভাপিয়ে নেওয়া কমপ্লিট। এবার এটাকে আমি জলটা ঝরিয়ে নিব। তো জলটা ঝরিয়ে নেওয়ার জন্য এরকম একটা জালির উপর আমি ঢেলে দিব। তো এই দেখুন পাস্তাগুলো কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর এই পাস্তার ভিতরে আমি কোনো রকম ঠান্ডা জল ব্যবহার করবো না, এভাবে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে ক্যাপসিকাম যে দিয়েছিলাম এটা ঢাকনাটাকে একটু তুলে নিব। তুলে নিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, দেখি এটা কেমন হলো। একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে দেবো। আর এর ভিতর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এই দেখুন লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। তো এবার দেখে নিব সবজিগুলো কেমন সেদ্ধ হয়েছে। এখানে গাজর দিয়েছিলাম, দেখি গাজরটাও দেখুন ভালোভাবে সেদ্ধ হয়েছে, আর ক্যাপসিকামটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে ঝরিয়ে রাখা, জল ঝরিয়ে রাখা যে পাস্তাটা রেখেছিলাম ওই পাস্তাটা দিয়ে দিব। তো বন্ধুরা পাস্তাটা জলটা ঝরিয়ে নিয়েছিলাম, আর এর ভিতরে আমি একটু দিয়েছিলাম সাদা তেল। জলটা ঝরানোর পরে সাদা তেলটা দিলে একটা গায়ে একটা লাগবে না, দেখুন আলাদা আলাদা হয়ে আছে। তো অবশ্যই এক চামচ পরিমাণ সাদা তেল দেওয়ার চেষ্টা করবেন। আর এবার পাস্তাগুলোকে আমি দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এইভাবে পাস্তা করলে পাস্তার ভিতর যে সবজিগুলো থাকে এর ভিতরে বিনসও দিতে পারেন আপনারা, আমি ওটা দিইনি, তো ওটা দিলেও হবে। তো সবজিগুলো বাচ্চারা খাবে, সবজি দিয়ে পাস্তা করাটা আমি মনে করি ভালো। তো এই দেখুন পাস্তাটা কিন্তু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তো এবার আমি এখানে নিয়েছি টমেটোর সস, তো টমেটোর সস দিয়ে দেব। টমেটোর সসটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখানে পাস্তার মশলা আছে দেখুন, তো মশলাটাকে আমি একটু দিয়ে দিব। তো মশলাটা দিয়ে দিতে হবে। এটা আপনাদের কাছে যদি প্যাকেট কিনলে পাওয়া যাবে। এটা হচ্ছে ম্যাগি পাস্তার প্যাকেট কিনেছিলাম, তার ভিতর ছিল, তো একটু দিয়ে দিলাম। হাতের কাছে মশলাটা আছে যখন, তো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। এই দেখুন ম্যাগি পাস্তার যে এই প্যাকেটগুলো, ওটা কিনলেই মশলাটা পাওয়া যাবে। দেখুন, সস দেওয়ার পরে পাস্তাটার কালারটাও কেমন চেঞ্জ হয়ে গেছে দেখুন। এবার আমি দিয়ে দেব খুবই সামান্য পরিমাণ চিনি। পাস্তা হবে একটু মিষ্টি মিষ্টি হবে, ভালোই লাগবে খেতে। তো এখানে আমি 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। দেখুন, চিনি দিয়ে দেব। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। সবাই পাস্তা করতে পারেন, তো কে কেমনভাবে করেন আমি তো জানি না, আর আমি তো আমার মতন করে পাস্তাটা করলাম। তো আপনারা আমার মতো করে একবার ট্রাই করে দেখতে পারেন পাস্তা। আর এই পাস্তাটা তো আমি লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, আর গাজর ক্যাপসিকামেও আমি লবণ দিয়েছি। এবারে লবণের পরিমাণটা দিলেও অল্প পরিমাণ দিয়ে দেব। পাস্তায় লবণ বেশি হয়ে গেলে সেটা খাওয়া যায় না, ভালো লাগে না খেতে। তো খুবই সামান্য পরিমাণ লবণটা আমি অ্যাড করবো। এই দেখুন, আর এই দেখুন এখানে নিয়েছি আমি tasty green chilli sauce. তো এটাকে একটু দিয়ে দেব। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এটা হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আমার কাছে ছিল গ্রিন চিলি সসের ছোটো প্যাকেট, তো ওর একটা দিয়ে দিলাম। এই দেখুন, তো তৈরি হয়ে গেল আমার পাস্তা। এবার আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। আর নামিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে পাস্তাটা। সকালবেলা ঝটপট করে করে নেওয়া যায় পাস্তা, দারুণ স্বাদের পাস্তা। এবার আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, নামিয়ে নেওয়ার আগে একটু চাট মশলা দিব, ছোট চামচের খুবই অল্প পরিমাণ চাট মশলা দিয়ে দিলাম। তো চাট মশলাটা দিয়ে আবারও একটু পাস্তাটাকে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, দারুণ স্বাদের পাস্তাটা তো হয়ে গেল। এবার আমি একটা প্লেটে এটাকে পরিবেশন করব। এই দেখুন পাস্তা। কমেন্টে জানাবেন, আর আপনাদের এক একটা কমেন্ট কিন্তু পড়তেও ভালো লাগে, আর কমেন্টের রিপ্লাই দিতেও কিন্তু আমার খুবই ভালো লাগে। তো আপনারা ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নতুন বন্ধুদের বলছি, আর পুরোনো বন্ধুরা তো আমার পাশেই আছেন। সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। টাটা।